بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কুয়েত প্রবাসী আবু সারা ভাই, তার একটি প্রশ্ন যে একজন ছেলে এবং মেয়ে পাঁচ বছর ধরে
രണ്ട് കാഫ് കാഫത്ത് മുഷ്റഫുൽ ഇദ്റാഖ്
অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করেছেন এবং ঘর সংসার করছেন।
ഹുറിയ നടപടിക്രമങ്ങളും നിരീക്ഷണവും ഒക്കെ
এখন অভিভাবক অনুমতি দিয়েছেন, মেনে নিয়েছেন, এখন তাদের করণীয় কি?
അതുപോലെ തന്നെ മുജമ്മുമായി ബന്ധപ്പെട്ട അതിൻ്റെ ഉള്ളിലുള്ള സകലமான തീരുമാനമെടുക്കലും അതെല്ലാം രണ്ടാം കക്ഷിയുടെ
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হলো লা নিকাহা ইল্লা বিওয়ালি।
ചുമതലയായിരിക്കും.
আবু দাউদ হাদিস বর্ণিত রয়েছে, শেখ আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন যে অভিভাবক ছাড়া বিবাহ শুদ্ধ নয়।
അദ്ദേഹത്തിന് രണ്ടാം കക്ഷിയുടെ ചുമതല അദ്ദേഹത്തിന്റെ വിവാഹത്തിന് ഹുറിയ പ്രക്രിയ എല്ലാത്തിനുമായിരിക്കും.
বিবাহের ক্ষেত্রে কমপক্ষে কয়েকটি জিনিস লক্ষণীয়, সেটা হলো একটা ইজাব, একটা কবুল, একটা দুইজন সাক্ষী এবং মেয়ের অভিভাবক আর মোহর।
അദ്ദേഹത്തിന് ഹോസ്പിറ്റലിലായിരിക്കും. അദ്ദേഹത്തിന്റെ പൂർണ്ണമായ നിരുപാധികമായ തന്നെ സ്വാതന്ത്ര്യത്തിൽ ലഭിക്കുന്നുണ്ട്.
এই পাঁচটি জিনিস বিবাহের জন্য শুদ্ধ হওয়ার জন্য শর্ত।
ഹുറിയ കാമിൽ നിരുപാധികമായ സ്വതന്ത്രമായ സ്വാതന്ത്ര്യ
তা যদি কোনো নারী তার অভিভাবক ছাড়া বিবাহ করে তাহলে সেই বিবাহ শুদ্ধ নয়, এবং সেটা যদি বিবাহ হয়ে করে তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে।
ഒന്നാം കക്ഷി, രണ്ടാം കക്ഷി വിഷയങ്ങളിൽ ഒന്നാം കക്ഷി, രണ്ടാം കക്ഷി, രണ്ടാം കക്ഷിയുടെ ഇടപെടാൻ പാടില്ല ഇടപെടാൻ പാടില്ല.
প্রমাণ সুনানে এর কিতাবগুলিতে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস হলো যে আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিদুনি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিল।
താഴെ പറയുന്ന കാര്യങ്ങളുണ്ടെങ്കിൽ പിന്നെ ഉദ്യോഗസ്ഥന്മാർക്ക് ഉദ്യോഗസ്ഥന്മാരെ നിശ്ചയിക്കുക.
যে কোনো নারী যদি তার অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করে তাহলে তার বিবাহ বাতিল বাতিল। অনুরূপভাবে ইবনে মাজাহ আরেকটা হাদিস এসেছে যে লা তাজাওয়াজুল মারআতুল মারআ, কোন নারী যেন কোনো নারীকে বিবাহ না দেয়। ওয়ালা তাজাওয়াজু নাফসাহা, কেউ কোনো নারী যেন নিজে নিজেকে বিবাহ সম্পন্ন না করে, বিবাহ না দেয়। ফাইন্না যানিয়া হিয়া আল্লাতী তাজাওয়াজা নাফসাহা, কারণ যে নিজে নিজেকে বিবাহ দেয় অভিভাবকের অনুমতি ছাড়া তাহলে সে একজন জেনাকারিনী, ওয়ালিয়াযুবিল্লাহ।
പിന്നെ ശമ്പളം നിശ്ചയിക്കും. അഡ്മിനിസ്ട്രേറ്റർമാരെ, ഡോക്ടർമാരെ, നഴ്സുമാരെ, ടെക്നീഷ്യന്മാരെ ഡേറ്റ് നിശ്ചയിക്കുന്നതിന് എല്ലാത്തിലാണ്
কাজেই যেই নারী এবং পুরুষের পাঁচ বছর হলো বিবাহ হয়েছে অভিভাবকের অনুমতি ছাড়া, তাদের উচিত হলো অভিভাবকের অনুমতি নেওয়া।
മുഴുവൻ നിങ്ങൾ കൈകാര്യം. പിന്നെ മുജമ്മിലെ മുജമ്മിൽ എല്ലാവരും ചെയ്തിട്ടാണോ?
এখন আপনি বলেছেন যে অভিভাবক সম্মতি হয়েছে, মেয়ের বাবা মা, বিশেষ করে তার বাবা যদি সম্মতি হয়ে থাকে, এখন ওই যে পূর্বের যে বিবাহ, এটা বিবাহ বাতিল।
മുജമ്മലെയും സെക്രട്ടറിയെയും ആനുകൂല്യങ്ങളെയും സമയത്തിന് അവരുമായി ബന്ധപ്പെട്ട മറ്റു കാര്യങ്ങൾ, പിന്നെ സെക്ഷനും തീരുമാനിക്കുക,
যেহেতু বাতিল বিবাহ, কাজেই এখন তাদের দুইজনের উচিত হলো যে দুইজনের উভয়ের সম্পর্ক ছিন্ন করা তাড়াতাড়ি, একজন আরেকজন থেকে আলাদা হবে, একজন আরেকজনের সঙ্গে মেলামেশা করা, তাদের সঙ্গে একজন আরেকজনের সঙ্গে স্পর্শ করা, খালওয়া হওয়া, নিরঞ্জনে অবস্থান করা জায়েজ নাই।
പിന്നെ പബ്ലിസിറ്റി, ആവശ്യമായ സഹായങ്ങൾ എല്ലാ കാര്യങ്ങളും ഡെയിലി പ്രവർത്തനം
এখন থেকে পৃথক হতে হবে এবং নতুনভাবে বিবাহ পড়াতে হবে। যদি এই নারীর সঙ্গে সেই বিবাহ আবদ্ধ থাকতে চায় তাহলে তার সঙ্গে নতুনভাবে বিবাহ পড়াতে হবে, নতুন আকদ, নতুন মোহর এবং সাক্ষী, ইজাব কবুল আর অভিভাবক আর মোহর নির্ধারণ করে নতুনভাবে বিবাহ হবে।
പറയാം മനസ്സിലാവുമല്ലോ, ചെറിയ എഴുതില്ല.
এখন যদি এদের মধ্যে এই পাঁচ বছরে তাদের যদি কোনো সন্তান হয়ে যায়, সন্তান হয়েছে বা হয়ে গেছে, এমন যদি হয়, তাহলে ওই সন্তানটা এই লোকেরই বলেই গণ্য হবে, কারণ তারা তাদের ধারণা অনুযায়ী তারা হালালভাবে বিবাহ করেছে,
എഴുതിയില്ല, എഴുതിയില്ല. തിരിച്ചുകൂടെ ഇതൊക്കെ, ആ അതെ, ഇങ്ങനെ അറിയിക്കുന്നതാണ് എഴുതി ഇക്കാര്യങ്ങൾ. ആ ചെയ്യും.
രണ്ടാം കക്ഷി ഒന്നാം കക്ഷിയെ രണ്ടാം കക്ഷി വെക്കുന്ന എല്ലാ തീരുമാനങ്ങളിലും
যদিও তাদের এটা বিবাহ শুদ্ধ হয়নি, হয়তো তারা জাহেল ছিল, জানতো না
ആ
അതിന്റെ കൃത്യസമയത്ത് അറിയിക്കും.
হুকুম, যার কারণে তাদের যদি
ആ
രണ്ട് കൂട്ടരും അത് ആ സമയത്ത് ചർച്ച ചെയ്യുകയും ചെയ്യും.
সন্তান হয়ে থাকে এই সন্তানটা তারই, এই লোকেরই পরিগণিত হবে।
ആ ആ
അണ്ടർസ്റ്റാൻഡിങ്
এবং এ বিষয়ে শেখুল ইসলাম ইবনে
അതെ.
രണ്ടാം കക്ഷി ഒന്നാം കക്ഷിയിലേക്ക് പിന്നെ സംക്ഷിപ്തമായതോ വിശദമായതോ ദിവസേനയുള്ള ഇതിന്റെ മൊത്തം റിപ്പോർട്ട് എന്ത് ചെയ്യും?
তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি তার ফতোয়া রয়েছে যে বত্রিশ নম্বর খণ্ডের একটা ফতোয়াতে রয়েছে যে যেহেতু তারা এটা মনে করেছে যে আমাদের বিবাহ শুদ্ধ হয়েছে, যা জেহালত ছিল, এই জন্য তাদের উচিত হলো এখন তওবা করা, ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা এবং নতুন করে এই যেই কর্মগুলি বলা হলো বিবাহের
എല്ലാ മാസവും ഒന്നാം കക്ഷി സമർപ്പിക്കും. അത് ലൈവിലാണ്, സമർപ്പിക്കാം.
റിപ്പോർട്ട് സ്റ്റേറ്റ്മെന്റ്.
এই নিয়ম অনুযায়ী আবার নতুন করে বিবাহ করা, আর আগের যে সন্তান হবে সন্তান তারে বলে পরিগণিত হবে।
രണ്ടാം കക്ഷി
হাযা আল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ജുമയുടെ.